আমরা প্রায়শই ভাবি যে জীবনে বড় কিছু করার জন্য একটি বিরাট পরিবর্তনের প্রয়োজন। আমরা অপেক্ষা করি একটি জাদুকরী মুহূর্তের, যখন আমাদের সব আলস্য দূর হবে আর আমরা রাতারাতি সফল হয়ে যাব। এটা একটা মিথ্যা ধারণা। এটা মস্তিষ্ককে দেওয়া আমাদের সবচেয়ে বড় ভুল। সত্যিটা হলো, বিশাল সাফল্য রাতারাতি আসে না। এটি প্রতিদিনের ছোট, প্রায় অদৃশ্য, কিন্তু ধারাবাহিকভাবে করা এক শতাংশ উন্নতির ফলাফল। আসুন একটু গণিত দেখি। যদি আপনি প্রতিদিন এক শতাংশ করে ভালো হন, তাহলে বছর শেষে আপনার মোট উন্নতি কত দাঁড়াবে? যদি আপনি প্রতিদিন মাত্র এক শতাংশ করে খারাপ হন, আপনার ক্ষমতা তিনশো পঁয়ষট্টি দিন পর কমে দাঁড়াবে প্রায় শূন্যে। আর যদি আপনি প্রতিদিন মাত্র এক শতাংশ করে ভালো হন, তাহলে বছর শেষে আপনার শক্তি প্রায় আটত্রিশ গুণ বেশি শক্তিশালী হয়ে উঠবে। এই হলো কম্পাউন্ড ইফেক্টের শক্তি। প্রতিদিনের সামান্য উন্নতি এক বছর পর মহাকাব্য তৈরি করে। উনিশশো আটানব্বই সালে ব্রিটিশ সাইক্লিং টিমের অবস্থা খুব খারাপ ছিল, কিন্তু তারা একজন নতুন কোচকে নিয়োগ করলেন, যিনি মার্জিনাল গেইনসের ধারণায় বিশ্বাসী ছিলেন। এর অর্থ প্রত্যেকটা কিছুতে এক শতাংশ উন্নতি আনা। তারা সাইকেলের ডিজাইন রাতারাতি পাল্টায়নি, বরং তারা ছোট ছোট বিষয় বদলালেন। তারা দেখলেন রাইডারদের বালিশ পাল্টে দিলেন যেন ঘুমটা এক শতাংশ ভালো হয়। ডাস্ট অ্যালার্জির জন্য দলের চিকিৎসককে সাথে রাখলেন। সাইকেলের টায়ারে অ্যালকোহল ঘষে দিলেন যেন ধরনে এক শতাংশ সুবিধা পাওয়া যায়। এই পরিবর্তনগুলো আলাদাভাবে হয়তো কোনো পার্থক্য আনেনি, কিন্তু যখনই শত শত এক শতাংশ উন্নতি এক হলো, তখন কি হলো জানেন? তারা পরের দশ বছরে অলিম্পিক এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে প্রায় ষাটটি সোনা জিতল। এটাই আপনার জীবন। আপনাকে আজকেই আপনার পুরো রুটিন পাল্টাতে হবে না। শুধু খুঁজে বের করুন কোথায় আপনি আজ এক শতাংশ ভালো হতে পারেন। আমাদের মস্তিষ্ক কোনো বড় কাজ শুরু করতে ভয় পায়। এর নাম হলো অ্যাক্টিভেশন এনার্জি। এর সমাধান খুবই সহজ, পাঁচ মিনিটের রুল। আগামী চব্বিশ ঘন্টার জন্য একটি কঠোর প্রতিজ্ঞা নিন। আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি যেটি আপনি ফেলে রেখেছেন, সেটির জন্য মাত্র পাঁচ মিনিট সময় দিন। বই পড়তে ইচ্ছে করছে না? মাত্র পাঁচ মিনিট পড়ুন। ব্যায়াম শুরু করতে ভয় পাচ্ছেন? মাত্র পাঁচ মিনিট স্ট্রেচিং করুন। পাঁচ মিনিট মাত্র তিনশো সেকেন্ড। পাঁচ মিনিট পর যদি আপনার মনে হয় আপনি পারবেন না, তাহলে ছেড়ে দিন। কিন্তু বেশিরভাগ সময় পাঁচ মিনিট পর আপনার মস্তিষ্ক সেই কাজে অভ্যস্ত হয়ে যাবে এবং আপনি এগিয়ে যাবেন। মনে রাখবেন, শুরু করাটাই ফিফটি পার্সেন্ট কাজ। আপনি যা আজকে করবেন তা হয়তো কালকে সূর্যোদয় বদলে দেবে না, কিন্তু এটি আপনার আগামীকালকে ভালো করার জন্য আপনার কাছে আজকের একটি মাত্র এক শতাংশের সুযোগ আছে। সেটি হলো এখনই শুরু করা। যে কোনো সময় যে কোনো জায়গা থেকে শুরু করা যায়। আপনি যদি ব্যর্থও হন, মনে রাখবেন আপনি শূন্য থেকে শুরু করছেন না, আপনি শুরু করছেন অভিজ্ঞতা থেকে। এখন আপনার সেই এক শতাংশ পরিবর্তনটা কি? এটিকে এক্ষুনি করে ফেলুন।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।